আজকে আমাদের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের কর্মীদের কাছে অত্যন্ত গৌরবের ব্যাপার।
সংগঠন আমাদের।
তার কারণ 5-7 দিন আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের মাতৃসম বাংলার সর্বজন শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর শেষে তিনি এই কিছুক্ষণ আগে বিমানবন্দরে ল্যান্ড করলেন, আর তার কাছেই সুখবরটা পৌঁছলো কাঁথির তার সহকর্মী সহযোদ্ধারা কাঁথি কার্ড ব্যাংকের নির্বাচনে মানুষের সহযোগিতা নিয়ে 78টি সিটের 78টা সিটেই তৃণমূল কংগ্রেস বিজয়ী হয়েছে।
হাত পিছাও, হাত পিছাও করো, তোমার হাত পিছাও। এই জয় নিয়ে কি বলবেন? বা
এই জয় বিধানসভা ভোটে কতটা আপনাদের অ্যাডভান্টেজ পাওয়া যায় বলে মনে করেন?
এই জয় বিধানসভাতে আমরা কাঁথি সাংগঠনিক জেলার যে 8টি সিট আছে, এই 8টি সিটে 8টিতেই তৃণমূল কংগ্রেস জিতবে, তার আগাম আভাস মানুষ দিয়ে দিলেন।
যেখানে দাদা একটা প্রশ্ন উঠেছে, কোনটাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান নির্বাচনকে কেন্দ্র করে দলনেত্রী পর্যন্ত ঘটনা গড়িয়েছিল, এই জায়গায় কার্ড ব্যাংকের নির্বাচনে আবার কি সেই রাজ্য নেতৃত্বকে বা নির্বাচনের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে হবে?
আমাদের কাজ নির্বাচন করানোর, আমাদের কাজ ভোট জেতানোর, মানুষকে সঙ্গে নিয়ে দলকে সমৃদ্ধ করার। দলে কে পদ পাবেন, কন্টাই কার্ড ব্যাংকের কে চেয়ারম্যান হবেন, কে ভাইস চেয়ারম্যান হবেন, কে সেক্রেটারি হবেন, এসব কিছুই করবেন আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সম্ভাব্য কি রয়েছে আপনার নজরে?
না না না, ওটা যা করবেন দিদি করবেন, দিদির বাইরে কিছু না।
ইতিমধ্যে তৃণমূল নেতৃত্বের নামে হুমকির অভিযোগ বিরোধীরা ইতিমধ্যে তুলেছে, ক্যাম্প ভাঙচুরের অভিযোগ এবং ভোটার স্লিপ কেড়ে নেওয়ার অভিযোগ, ইতিমধ্যে বারবার অনেক অভিযোগ উঠে এসেছে কাঁথি, এগরা, রামনগর বিভিন্ন জায়গায়। সেই বিষয়টা কীভাবে দেখছেন?
রাজনৈতিক প্রতিপক্ষরা নির্বাচনের আগেই হাল ছেড়ে দিয়েছে, হারলে অনেক কথাই বেরোয়। হেরো রামেরা অনেক কথাই বলছেন, বলবেন আগামী দিনে প্রচারে থাকার জন্য, ওদের কথায় কান দিয়ে লাভ নেই।
বিরোধীদের অভিযোগ চারিদিকে তৃণমূল ছাপ্পা করেছে।
কন্টাই কার্ড কোঅপারেটিভ ব্যাংকে তারাই সংখ্যায় সেন্ট্রাল বাহিনী এনেছিলেন, সেন্ট্রাল বাহিনী ছিল, ছাপ্পা হয়েছে? হয়নি। আবারও তারা গেছিলেন, কোর্টে গেছিলেন, সেখানে হেরেছেন, কোথাও কোনো ছাপ্পা হয়নি। হারলে অনেক কথা বেরোয়।
বিরোধীরা বলছেন তাহলে ক্যাম্প করতে দেওয়া হয়নি, পোলিং এজেন্ট বসতে দেওয়া হয়নি, প্রার্থীকে ভয় দেখানো হয়েছে, এই অভিযোগগুলো তাহলে কি সম্পূর্ণ?
ক্যাম্প করার লোকই তো নেই, তো ক্যাম্প করবে কি করে? পটাশপুর বিধানসভা এলাকার 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে তো তারা ক্যান্ডিডেটই খুঁজে পায়নি। যে রাজনৈতিক দলের লোক নেই, তারা তো এই ধরনের অভিযোগ করে চর্চায় থাকতে চাইবে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই মুহূর্তে সমবায় এই ব্যাংকের যে কি কি ডেভেলপমেন্ট স্থগিত ছিল বা আবার নতুন এই বোর্ড আসার পর?
বিগত বেশ কয়েক বছর ধরে শুভেন্দু অধিকারী তিনি এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। গত 2025-এর 6 মার্চ তার মেয়াদকাল শেষ হয়েছে।
Contai cooperative, Contai card bank, Vidyasagar central cooperative bank, এই বিভিন্ন ব্যাংকে তিনি চেয়ারম্যান ছিলেন। তার চেয়ারম্যান থাকাকালীন কন্টাই কার্ড ব্যাংক কিংবা কন্টাই কোঅপারেটিভ ব্যাংক কিংবা বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অগ্রগতিতে রুকাবট এসেছিল। নিশ্চিতরূপে আপনারা আগামী কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন এই ব্যাংকগুলি মানুষের সহযোগিতা নিয়ে, মানুষের অর্থকে সুরক্ষিত রেখে মানুষকে সহযোগিতা করার কাজে বিপুলভাবে তারা এগিয়ে যাবে এবং মানুষের কাছে ভালো সাড়া পাবেন।
বিরোধীরা বারবার অভিযোগ করেন যে শাসক অর্থাৎ পুলিশের সঙ্গে শাসক দলের যোগসাজশ। আজকে আরও একটা ঘটনা দেখা গেল যে পুলিশের নামে অভিযোগ উঠছে, শাসক দলের নেতৃত্বরাই অভিযোগ করছেন পুলিশের সঙ্গে অসহযোগিতা করছে। এটাই কীভাবে দেখছেন?
আমি এই ব্যাপারে আপনার কাছ থেকে এক্ষুনি জানলাম, না জেনে তো কোনো কথা বলতে পারবো না। আমি খবর নিয়ে দেখি কি ঘটনা ঘটেছে, তারপরে আমি আপনাদেরকে জানাবো।